আসসালামু আলাইকুম আপনার চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে নতুন একটি দুই হাজার পঁচিশ সালের বুটিক্সের একটি ডিজাইন নিয়ে। অনেক চমৎকার একটি কালেকশন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একটি মাত্র কালারই হবে। স্পেশালি বুটিক লাভার আপুদের জন্য ভিডিওটা কিন্তু একদম স্পেশাল হবে। কেনাকাটা সবসময় কিন্তু আপনাদেরকে এরকম নতুন নতুন ডিজাইন প্রোভাইড করে আসতেছে। আর যে ডিজাইন দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটাই কিন্তু জারি সুতার ওয়ার্ক আছে, প্লাস এখানে ঝাড়খানের ওয়ার্কগুলো পাবেন। আর এটা খোলার পর অবশ্যই ভালো লাগবে, because এই ডিজাইনটির কালার কম্বিনেশন কিন্তু ভীষণ ভীষণ সুন্দর। তো আমরা এই ড্রেসটি অবশ্যই দেখাবো, তার আগে অর্ডার প্রসেসটা একটু বলে দিচ্ছি। যারা অর্ডার করবেন অনলাইনে আমাদের এই নম্বরগুলো থেকে অর্ডার করতে পারবেন। জাস্ট স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দেবে, দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে অর্ডার কনফার্ম হবে। তো এই হচ্ছে কালারটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কম্বিনেশন, কারণ অনেকদিন পর একটু কালারফুল একটা ডিজাইন আসলো বুটিক্সের। বিশেষ করে প্রতিনিয়ত যারা বিভিন্ন কাজে বাইরে বের হচ্ছেন এই ডিজাইনটা কিন্তু খুবই নাইস একটা কালেকশন হতে যাচ্ছে ইনশাআল্লাহ। একটু কাছাকাছি যাব যে পুরো ডিজাইনটা কিন্তু জারি সুতার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, পুরোটাই কিন্তু একটা জারি সুতার ওয়ার্ক করা আছে, কেমন। আর এর পাশাপাশি ড্রেসটির মধ্যে যেটা পাবেন যে এখানে জারি সুতার পাশাপাশি ঝাড়খানের ওয়ার্কগুলো কিন্তু থাকতেছে। একশো পার্সেন্ট সুতি অ্যান্ড লোয়ার পোর্শনটা কিন্তু দুইটা লেয়ারে আসছে, যে খুব গর্জিয়াসভাবে সুতার ওয়ার্কগুলো আছে। খুব সুন্দর একটা ড্রেস, যেটা বুটিক্সের মধ্যে একটা পার্টি কালেকশন। অ্যান্ড এটার ব্যাক পোর্শনে সেম টু সেম ডিজাইনটা পাবেন। স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, স্লিভস কিন্তু থ্রি কোয়ার্টার ফুল, যে কোনো মেজারমেন্টই করা যাবে। এছাড়া ড্রেসটির body capacity eighty five inch plus forty seven কিন্তু লেন্থে পাবেন, চাইলে সুন্নতি জামা মেক করা যাবে। দোপাট্টা প্যান্টের কাপড় কন্ট্রাস্টের উপর থাকবে, একটু হট ম্যাজেন্ডা লাইক। আর দোপাট্টা কিন্তু একটা সারপ্রাইজ দেখা যাচ্ছে, সুন্দর একটা কম্বিনেশন দোপাট্টাটি, অনেক সুন্দর, অনেক সুন্দর একটি দোপাট্টা। পুরোটা দোপাট্টা কিন্তু বিশাল সাইজের একটি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার, ভালো লাগবে আশা করি। একটু কাছাকাছি যাব। আপুরা যারা আছেন যে একটু বুটিক্সের মধ্যে অনেকে হালকা মানে একটু হালকা টাইপের ড্রেসের সাথে যারা একটু কাজ বা এই ধরনের ড্রেসগুলো পছন্দ করে থাকেন, আজকের এই ডিজাইনটা কিন্তু ট্রাই করতে পারেন ইনশাআল্লাহ। পুরো দোপাট্টাটা কিন্তু এরকম সাজানো গোছানো আছে, নাইস, পছন্দসই একটি কালেকশন। তো আমি ড্রেসটি এখানে সেট করে দিব। লুকিংটা কিন্তু ভেরি ভেরি স্মার্ট একটি কালেকশন হবে ইনশাআল্লাহ, খুবই পছন্দসই। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বার অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে বারোশো টাকা থাকবে, একদম ফিক্সড প্রাইস। আর যারা পাইকারি নেবেন একটি মাত্র কালার, চার পিসের বান্ডেল, পাইকারি দামটা কত জেনে নেবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ইনশাআল্লাহ। আর যারা শপে আসতে চাচ্ছেন অ্যাড্রেসটি বলে দিচ্ছি, Kena Kata and get up point, shop number দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ, Shezan point shopping complex, Farmgate, Dhaka. Dhaka ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে সরাসরি এসেও কিন্তু পারচেস করতে পারবেন। তো আজকে এ পর্যন্ত ইনশাআল্লাহ, দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।